নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের তড়িতের রাসায়নিক প্রভাব, এই যে অধ্যায়টি আছে এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, তড়িতের পরিবাহিতা বলতে কি বোঝায়? তো উত্তরটা দেখো, কোনো পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ক্ষমতাকেই আমরা তড়িৎ পরিবাহিতা বলি। এবার তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থকে দুই ভাগে ভাগ করা হয়, সুপরিবাহী পদার্থ আর একটা হলো কুপরিবাহী পদার্থ। সুপরিবাহী পদার্থকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, একটা ইলেকট্রনীয় পরিবাহী আর দুই হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এবার এই আবার তো ইলেকট্রনীয় যে পরিবাহী আছে সেই ইলেকট্রনীয় পরিবাহীকে আবার দুই ভাগে ভাগ করা হয়, ধাতব পরিবাহী আর অধাতব পরিবাহী। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে আমরা দুই ভাগে ভাগ করি, তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এবার চলে আসবো এই সমস্ত যে মানে এগুলো করলাম পদার্থের শ্রেণী বিভাগটা, তাকে তার সংজ্ঞাগুলি ও তাদের কিছু উদাহরণ। দেখো, প্রথমেই চলে আসি তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, যথা এক সুপরিবাহী পদার্থ ও দুই কুপরিবাহী পদার্থ। এই তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থকে যে আমরা দুটো ভাগে ভাগ করলাম, সুপরিবাহী ও কুপরিবাহী, এবার সেগুলির সংজ্ঞা দেখব। আমরা সবাই জানি যে যেসব সু মানে ভালো পরিবাহিতা যার, তাহলে যেসব পদার্থের মধ্য দিয়ে সহজে তড়িৎ প্রবাহিত হতে পারে তাদেরকে আমরা বলি সুপরিবাহী পদার্থ, যেমন ধাতু, গ্রাফাইট, অ্যাসিড ইত্যাদি। আর সুপরিবাহী পদার্থকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা ইলেকট্রনীয় পরিবাহী ও বি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এবার চলে আসবো ইলেকট্রনীয় পরিবাহী কাকে বলে। যেসব পদার্থ মুক্ত ইলেকট্রনের সাহায্যে তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের ফলে রাসায়নিক পরিবর্তন হয় না, এদেরকে ইলেকট্রনীয় পরিবাহী বলে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি তামা, রূপা, গ্রাফাইট ইত্যাদি।
এরপর চলে আসবো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেসব পদার্থ গলিত অবস্থায় বা জলে অথবা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটে, সম্পূর্ণ ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থ উৎপন্ন হয়, তাকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। যেমন অ্যাসিড, ক্ষারক, লবণের জলীয় দ্রবণ ইত্যাদি। এবার তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে আমরা আবার দুটো ভাগে ভাগ করি, এক তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আর দুই মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এবার চলে আসি এদের সংজ্ঞায়। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় সম্পূর্ণরূপে আয়নিত হয় তাকে বলে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেমন sodium chloride, calcium chloride, caustic soda প্রভৃতি কঠিন পদার্থ হলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য। আর সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড প্রভৃতি তরল পদার্থ হলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ। আর এবার চলে আসি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে না, যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় সামান্য সংখ্যক অণু আয়নিত হয়, অর্থাৎ অধিকাংশ অণুই অবিয়োজিত অবস্থায় থাকে, তাকে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। যেমন অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, অ্যাসিটিক অ্যাসিড ইত্যাদি। এবার চলে আসি তড়িতের কুপরিবাহী পদার্থ কাকে বলে। যেসব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে কুপরিবাহী পদার্থ বলে বা অন্তরক বলা হয়। যেমন কাঠ, কাঁচ, রাবার, ব্যাকেলাইট ইত্যাদি।